বন্ধু গুনাহ করে বন্ধুকে বলে না। এভাবে করে সকলের জীবনের মধ্যে গুনাহ আছে, কিন্তু কাউকে আমরা সাক্ষী রাখি নাই। এরকম অনেক গুনাহ আছে না নাই? আছে। এই জন্য রব্বুল আলামিনের নবী বিশ্বনবী বলছেন, মানুষের মধ্যে এমন এক দল থাকবে জাহান্নামে যাবে, তবে তারা ইমানদার, দুনিয়ার জীবনে গুনাহ করেছেন, গুনার কারণে তারা জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার পর শাস্তি, যতদিন পর্যন্ত তারা শাস্তি পাওয়ার যোগ্য, ততদিন তারা জাহান্নামে জ্বলে পড়ে অঙ্গার হয়ে তারা মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা জিব্রাইলকে তখন বলবেন, শাস্তি যখন শেষ হয়ে যাবে, ইউলকা আলাইহি মাউল হায়া, ও জিব্রাইল, তুমি তাদের এই যে লোকটি জাহান্নামে হয়ে গেছে, সে তো ইমানদার ছিল, গুনার কারণে জাহান্নামে জ্বলছে, ও জিব্রাইল, তুমি তার মাথার উপরে জীবন নদীর পানি ঢেলে দাও। জাহান্নাম থেকে বের করে তার মাথার উপরে জীবন নদীর পানি ঢালবে, লোকটা আগের চাইতে ভালো হয়ে যাবে। এরপরে সুপারিশের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। তবে কাফের মুশরিক যারা বেঈমান মুনাফিক, এই লোকগুলো কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। আমার বন্ধুগণ, আমরা আল্লাহকে বলবো, আল্লাহ বুঝলাম এই লোকগুলো যুগ যুগ ধরে জাহান্নামে থাকবে, এই জাহান্নামের মধ্যে তাদের কি কোনো পানি কিংবা ঠান্ডা জাতীয় কিছু দেয়া হবে কি না? আপনারা কি মনে করেন জাহান্নাম কি আরামের জায়গা না দুঃখের জায়গা বলেন? আরো জোরে বলেন, দুঃখের জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। আল্লাহ বলেন, লা ইয়াযুকুনা ফিহা, এই লোকগুলো যারা জাহান্নামে যাবে, জাহান্নামে তাদের জন্য ফিহা বারদান, তাদের জন্য সেখানে শীতল কোনো কিছু অনুভব করবে না, ঠান্ডা জাতীয় তাদেরকে কোনো কিছু দেয়া হবে না। ওয়ালা শারাবা, আর যদি বলে চিৎকার দিয়ে আমাদের কিছু পানি দাও, আল্লাহ বলবে না না না, তাদেরকে কোনো পানিও দেয়া হবে না। আমরা বলবো আল্লাহ তাহলে তারা কি খাবে? যারা জাহান্নামে যাবে তাদের জন্য কি থাকবে? আল্লাহ বলেন তার জন্য থাকবে লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি'। যারা জাহান্নামে যাবে তাদের খাবার হচ্ছে শুকনো শুকনো কাঁটাযুক্ত ঘাস। যে ঘাস শুকনো এবং কাঁটা, কোনো কাঁটাযুক্ত ঘাস যদি খেতে দেওয়া হয়, এটাকে খাওয়া যাবে? বলেন যাবে? আমরা বলবো তাহলে কি খাবে? আল্লাহ বলছেন ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। জাহান্নামীরা চিৎকার দিয়ে বলবেন, ও রব্বুল আলামিন, জাহান্নামের যন্ত্রণা সইতে পারি না, ক্ষুধা পেয়েছে, তৃষ্ণা পেয়েছে, ও আল্লাহ আমাদেরকে পানি দাও। আমার রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, যা, ফুটন্ত গরম পানি তখন খেতে দেয়া হবে। ও মিয়া, ফুটন্ত গরম পানি খাওয়া যাবে না, ফুটন্ত গরম পানি খেতে দেয়া হবে, দুর্গন্ধযুক্ত ফুস খেতে দেয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। ফুটন্ত গরম পানি, আগুনের ফুটন্ত গরম পানি, দুর্গন্ধযুক্ত শরীর থেকে পড়ে পড়ে যে পুঁজ বের হয়, এটাকে দুর্গন্ধযুক্ত পুঁজ। দুর্গন্ধযুক্ত পুঁজ জাহান্নামীরা যদি চায় তাদেরকে পানীয় হিসাবে খাবার দেয়া হবে। আমরা বলবো, আল্লাহ তাহলে আর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন। আল্লাহ বলবে, আমি তোমাদেরকে বলবো তোমরা জাক্কুম ফল থেকে খাও, তোমরা খাও। আল্লাহ যারা জাহান্নামে যাবে তাদেরকে জাক্কুম গাছের খাবার দিবে। জাক্কুমটা হচ্ছে জাহান্নামের এক ধরনের খাবার, এটা সবচাইতে তিক্ত এবং বিষাক্ত, এটা কাঁটাযুক্ত, এটা খেতে কেউ চাইবে না। ফেরেশতাদেরকে বলবে না, তাদের খাওয়া বাধ্য করে এই জাহান্নামের কাঁটাযুক্ত খাবার গলার ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত বলেন আমিন। আমরা বলবো, আল্লাহ কেন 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 আপনি তাদেরকে ফুটন্ত গরম পানি দিবেন? জাহান্নামের মধ্যে পানি আছে চার ধরনের পানি। কয় ধরনের পানির কথা বললাম? আরো জোরে, কয় ধরনের? আপনাদের মনোযোগ আছে না নাই? আমার বন্ধুগণ, চার ধরনের পানি দিবে, খেয়াল রাখে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যারা যাবে তারা খাবে। কি? জাহান্নামীরা যখন পানি চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফুটন্ত গরম পানি দিবেন। 1 নম্বর ফুটন্ত গরম পানি, 2 নম্বর দুর্গন্ধযুক্ত ফুস, 3 নম্বর হচ্ছে পোড়া তেল। কি দিবে? পোড়া তেল। 4 নম্বর হচ্ছে আলকাতরা। ফুটন্ত গরম পানি, দুর্গন্ধযুক্ত ফুস, পোড়া তেল, আলকাতরা, এই চার ধরনের পানি খেতে দেয়া হবে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। কেন কেন আল্লাহকে বলবো, আল্লাহ কেন তুমি তাদেরকে এই ধরনের বিষাক্ত দুর্গন্ধযুক্ত খাবারগুলো খাওয়াবে? আমার আল্লাহ বলবেন, জাযাআন উইফাকা, এটা হচ্ছে তাদের পরিপূর্ণ বদলা, এটা তাদের প্রতিদান, এটা তাদের পুরস্কার। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন বসে যান, এই পাশে লোক কম, সবাই বসে, সবাই চলে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ এটা তুমি তাদের পুরস্কার দিবা, তাহলে কেন তুমি এই পুরস্কার তাদেরকে দিবা? আল্লাহ বলবেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। আল্লাহ বলবেন, এই লোকগুলো যখন দুনিয়াতে ছিল, যারা জাহান্নামে যাবে, তারা যে দুনিয়ার জীবনের পরে যে মরতে হবে, মরণের পর যে হিসাব হবে, তারা কোনোদিন হিসাবের আশা করত না। তারা বলে, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। এরকম কিছু লোক আছে না নাই? আমাদের মধ্যে দুই চারজন আছে। আমার বন্ধুগণ, হাত জোড় করে বলি, এই দুনিয়া শেষ নয়। এই দুনিয়া হচ্ছে ক্ষণিকের আয়োজন। এটা ধোঁকা, এটা মরীচিকা, এটার জন্য এত পাগল হলে চলবে না। আমার আল্লাহ বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জন্য পাগল হয় না, দুনিয়া সংক্ষিপ্ত, একেবারে ছোট। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবনে একটা হিসাব কিতাব আছে না নাই? এই হিসাব যে হবে, এই জাহান্নামীরা কোনোদিন হিসাবের কথা চিন্তা করতো না। তারা বলতো, আরে যা কয়দিন বাঁচি খাই যাই, এরপরে মরে যাবো, মাটি দিয়ে ফেলবে, শেষ। কিন্তু আসলে কি তাই? না। হিসাব হবে কি হবে না? আমরা আল্লাহকে বলবো, আল্লাহ, তাহলে তারা দুনিয়াতে কি করছে? আল্লাহ বলছেন, ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিজ্জাবা। এই যে লোকগুলো জাহান্নামে আসলো, এরা দুনিয়াতে যতদিন বেঁচে ছিল ততদিন আমার কোরআনকে, আমার হাদিসকে অস্বীকার করেছে, আমার নবীকে অস্বীকার করলো, আমার কোরআনের বিধানকে অস্বীকার করলো, কোরআনের আইনকে তারা মানে নাই, কোরআনের সমাজ তারা বাস্তবায়ন করতে চায় নাই। যারা কোরআনের পক্ষে কথা বলে তারা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কোরআনের মাহফিলকে বন্ধ করতে চেয়েছিল। ওয়াকাদ্দাবু বিআয়াতিনা কিযাবা, এই লোকগুলো আমার কোরআনকে, আমার বিধানকে চরমভাবে তারা অস্বীকার করেছে, কোরআনের রাজনীতি তারা অস্বীকার করেছে। বলে, হুজুর, কোরআনের রাজনীতি কিল্লাই হইব? রাজনীতি আর ধর্ম তো আরেকটা জিনিস। ও মিয়া, কোরআনের প্রত্যেকটা অক্ষরের মধ্যে রাজনীতি আছে, ঠিক কিনা বলুন? যারা জানে না তারা এই কথা বলে। কোরআনে কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অক্ষর হচ্ছে বা, শেষের অক্ষর হচ্ছে সিন। বা সিন যদি মিলিয়ে নেওয়া হয়, যদি বাস হয়ে যায়, তার মানে যথেষ্ট একটা মানুষের জন্য। কুঁড়ে ঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত দুনিয়ার জীবন সবটুকুন কোরআনের মধ্যে আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে বলেছেন কিনা বলেন? এই জন্য ওয়াকাদ্দাবু বিআয়াতিনা কিযাবা, এই লোকগুলো যতদিন দুনিয়াতে ছিল ততদিন আমার বিধানকে অস্বীকার করেছে। আমি বলেছি নামাজ পড়ো, তারা বলে নামাজ দুই ওয়াক্ত পড়ে, আরেক তো পড়ে না, মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে। কোন কোন লোক আছে শুক্রবারের নামাজ, কোন কোন লোক আছে ঈদের নামাজ পড়ে। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। ও আমি আল্লাহর কোরআনের কিছু অংশ মানা আর কিছু অংশ মানবো না, এরকম আছে নাকি? আল্লাহ বলছেন না, ওয়াকাদ্দাবু বিআয়াতিনা কিযাবা, এই লোকগুলো আমার বিধানকে চরমভাবে অস্বীকার করেছে।
আমার বিধানকে তারা লঙ্ঘন করেছে। আমি বলছি, নামাজ পড়, যার নামাজ ঠিক তার সমাজও ঠিক, যে নামাজ পড়ে না তার সমাজে কোনো দাম নাই। যে নেতার নামাজও ঠিক, সেই নেতা সমাজেও ঠিক। এমন নেতা নির্বাচন করতে হবে যে মসজিদের কাতারে থাকে, এমন নেতা নির্বাচন করতে হবে যে নামাজেও আছে, সমাজেও। আমি এমন নেতা আছে কিন্তু সমাজে আছে, নামাজে নাই, এমন নেতা আমাদের সমাজে কম না বেশি? এখন সামনের যুগ হচ্ছে ইসলামের যুগ। আগামীর বাংলাদেশ হবে কিসের বাংলাদেশ? এই ইসলামের বাংলাদেশ। আপনাদের দায়িত্ব আছে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যদি মরে যান, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ট্রাইব্যুনাল বসাবেন, দুনিয়ার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো না, এই ধরনের ট্রাইব্যুনাল না, আল্লাহর আদালত হবে, সেখানে বিচারক হবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহতে বিচারক হবেন, এটা কে বলছে? মোল্লার কথা নয়, এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহু আকবার জোরে বলেন। কোরআন শুনতে ভালো লাগে কি না? যে বলে আমার কোরআন শুনতে ভালো লাগে না, বোঝা গেছে তার ঈমান দুর্বল। এই জন্য কোরআনের আয়াত শুনলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ট্রাইব্যুনাল বসাবেন, সেখানে দুনিয়াতে আপনি যে বিচার পান নাই, ওই যে বিচারক, জালিম বিচারক, টাকা খেয়ে পক্ষপাতিত্ব করে দলীয়ভাবে নিজের বংশীয় হিসেবে বিচার আপনার পক্ষে রায় দেয় নাই, অথচ এটা আপনার পক্ষের বিচার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই হতাশ হবি না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, দুনিয়াতে বিচার পাস নাই, কোনো অসুবিধা নাই, কারণ এই দিন শেষ নয়, আরো দিন আছে। কিয়ামতের ময়দানে আমি ট্রাইব্যুনাল বসাবো, সেখানে বিচার হবে, বিচারকের বিচারক হচ্ছে আমি, আমি তার বিচার তোর সামনে করে করে তারপরে তাকে আল্লাহর জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দিব। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লোকগুলো জাহান্নামে যাবে যারা আল্লাহর বিধানকে অস্বীকার করেছে। আমরা বলবো, আল্লাহ কিভাবে তুমি বুঝলা এই লোকগুলো যে জাহান্নামে গিয়েছে, তারা বিধান অস্বীকার করলো, তোমার কাছে কোনো রেকর্ড আছে কিনা, লিখিত কোনো ডকুমেন্ট আছে কিনা? আল্লাহ বলছেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আল্লাহ পাক বলছে, আমি তাদের প্রত্যেকটা জিনিস লিখিতভাবে সংরক্ষণ করে রেখেছি। বলেন আল্লাহু আকবার। আমাদের দুই কান্দে দুইজন ফেরেশতা আছে না নাই? এই ফেরেশতাগুলো কে বানালেন? আপনি যে কথা বলছেন সেটা লিখে ফেলছে। আমার রব্বুল আলামিন দুইজন ফেরেশতা রাখছে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। ডান কাঁধে আর বাম কাঁধে দুইজন ফেরেশতা আছে, যদি ভালো কথা বলেন, ভালো কাজ করেন, ডান কাঁধের ফেরেশতা লিখবে। খারাপ কথা, অন্যায় কথা, অশ্লীল কথা বললে বাম কাঁধের ফেরেশতা লিখবে।
আল্লাহ বলছে, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমি মানুষের আঙ্গুলের অগ্রভাগ সংরক্ষণ করে রেখেছি। কিয়ামতের মধ্যে ফিঙ্গার প্রিন্ট হবে, ফিঙ্গার প্রিন্ট। এই দুনিয়াতে পাসপোর্টে এয়ারপোর্ট ক্রস করার সময় বিদেশের জমিনে ফিঙ্গারপ্রিন্ট আছে না নাই? এটা কি দুনিয়ার আবিষ্কার নাকি আল্লাহ বানাই দিছেন? সূরা কিয়ামত 4 নম্বর আয়াত আল্লাহ বলছেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। মানুষ মনে করে আমি কিছুই রাখলাম না। ও মানুষ, খেয়াল করে শোনো, তোমার যে পাঁচটা আঙ্গুল আছে, এই আঙ্গুলের অগ্রভাগকে আমি রব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই লোকগুলো মনে করছে আমি তাদের হিসাব নেই নাই, আমি সবগুলো সংরক্ষণ করে রেখেছি। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ, তাহলে তোমার ডিসিশন কি, যে লোকগুলো জাহান্নামে গেছে তাদের সর্বশেষ অবস্থা কি হবে? আল্লাহ বলছেন, ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা। আল্লাহ বলছেন, এখন আমি তাদের উপর শুধু আযাব শুধু বাড়িয়ে দিব, লান নাজিদাকুম, অবশ্যই তাদের আযাব বাড়িয়ে দিব। জাহান্নামের মধ্যে জ্বলবে, উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইহমাররাত। জাহান্নামের আগুনকে আল্লাহ জ্বালালেন, জাহান্নামের আগুনের তেজকে আল্লাহ জ্বাল দিলেন। ও মিয়া, খেজুর গাছের থেকে যেটা নামায় সেটা আপনাদের ভাষায় কি বলে বলেন? রস, রই কয় মনে হয়, ঠিক কিনা? এই রইকে যদি, রসকে যদি ডেইলি ডেইলি জাল দেওয়া হয়, একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এটা কি প্রথম দিনের রসের মতো থাকবে নাকি? এটা কালো হয়ে যাবে। আমার নবী বলেন, জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন তেজ দিলেন, জ্বালালেন, জাহান্নামের রং হয়ে গেল, আগুনের রং হয়ে গেল লাল। আবার জ্বালালেন, তারপর জাহান্নামের আগুনের রং হয়ে গেল সাদা। আবার জ্বালালেন, তারপর জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো। ও মিয়া, বর্তমানে ফাহিয়া সাউদা ও মুজলিমা, বর্তমানে জাহান্নামের রং হচ্ছে, আগুনের রং হচ্ছে কালো। জাহান্নামের আগুনের রং কেমন বলেন? কালো। দুনিয়ার আগুনের রং কেমন? লাল। জাহান্নামের আগুনের রং হচ্ছে কালো এবং জাহান্নাম অন্ধকার। জাহান্নামের মধ্যে যে ফেরেশতা থাকবে সে বধির, কানে শোনে না। জাহান্নামের ফেরেশতা কানে শোনে না। সে যদি কানে শোনে, সেখানে ভেজাল আছে না নাই? চিৎকার যদি দেয়া হয়, তার মনের মধ্যে দরদ লাগবে, শাস্তি দেবে না। এই জন্য আমার রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাকে বধির করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাআত ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি জাহান্নামকে বলবো, ও জাহান্নাম, তোর মধ্যে আর কোনো জায়গা খালি আছে নাকি? যত অপরাধী, মুনাফিক, মুশরিক, বিদ্রোহী, বামপন্থী, যত ধরনের কমিউনিস্ট, ইসলাম বিদ্বেষী, ইসলামী আন্দোলনের বিপক্ষে, এমন সব লোককে জাহান্নামে দেওয়ার পর আল্লাহ জাহান্নামকে বলবে, ও জাহান্নাম, তোর মধ্যে জায়গা খালি আছে নি? জাহান্নাম বলবে, হাল ইমতালাআতি, আল্লাহ তুমি আমার জায়গা আছে, তুমি পূরণ করে দাও। আমার অনেক জায়গা খালি আছে, তোমার অপরাধী থাকলে আমাকে আরো দাও।
আমাকে আরো দাও, হাল মিন মাজিদ, আরো বাড়িয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, লা আমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আমি জিন আর মানুষ দিয়ে জাহান্নামকে ভর্তি করে দিব। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নাম চাইতে থাকবে, মাবুদ আমার অনেক জায়গা খালি আছে, আমাকে আরো দাও। হযরত আনাস থেকে সহিহ বুখারী হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওনার কুদরতি পাকে জাহান্নামের উপরে রাখবেন। কোথায় রাখবেন? আল্লাহ তার কুদরতি পাকে জাহান্নামের উপরে রাখবেন। সাথে সাথে জাহান্নাম বলবে, ওয়া ইজ্জাতুকা ওয়া জালালুকা, ও আল্লাহ তোমার ইজ্জতের কসম দিয়ে বলছি, তোমার সম্মানের কসম, আল্লাহ আমার আর লাগবে না। জাহান্নাম সাথে সাথে ছোট হয়ে যাবে। আল্লাহু আকবার। এটার গভীরতা কেমন? হযরত আবু মুসা আল আশআরী থেকে হাদিস, তিনি বলেন, নবীজি বলছেন, জাহান্নামের উপর থেকে যদি একটা পাথর ফেলা হয় নিচে পড়ার জন্য, জাহান্নামের তলদেশে পাথরটি পড়তে সময় লাগবে 70 বছর। বলেন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা থেকে হাদিস, কুন্না মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবু হুরায়রা বলছেন, একদিন আমরা নবীজির সামনে বসা ছিলাম, বিশ্ব নবীর সাথে আমরা বসা ছিলাম। এমন সময় হঠাৎ একটা আওয়াজ আসলো, হঠাৎ একটা বিকট আওয়াজ আসলো। রাসূলুল্লাহ বলছেন, আতাদরুনা হাযা, তোমরা কি জানো এটা কিসের শব্দ? সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। ও নবী, আপনি বলে দেন এটা কিসের শব্দ? নবীজি বলছেন, হাযা হাজার, এটা হচ্ছে একটা পাথর পড়ার শব্দ। সাহাবীরা বললেন, কেমন কেমন? আল্লাহর নবী বলেন, জাহান্নামের উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন 70 বছর আগে একটা পাথর নিক্ষেপ করলেন তলদেশে পড়ার জন্য। 70 বছর গড়তে গড়তে পড়তে পড়তে এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পড়লো। আর এই আওয়াজটা হচ্ছে সেই পাথরের আওয়াজ। সুবহানাল্লাহ। গভীরতা, জাহান্নাম হবে গভীরতার দিক থেকে, আর জান্নাত হচ্ছে প্রশস্ততা। একটা গর্তে আপনার কাছে ভালো লাগবে নাকি খোলামেলা প্রশস্ত জায়গাতে ভালো লাগবে বলেন? ফিলিস্তিনের জমিনে জাহান্নাম কায়েম করেছে ইসরায়েলের সেই দখলদার ইহুদিরা, ঠিক কিনা বলুন? আল্লাহর খেলা বেশি দেরি হয়নি। আজকে আমেরিকা লস এঞ্জেলেস সে দাবানল দিয়ে এক সপ্তাহ লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন তাদের সেই ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত আগুন জ্বালিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা হচ্ছে কঠিন। আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। যদি আল্লাহ সুযোগ দিয়েছে জাতিকে, সংশোধন হোক, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবে না, কোরআনের বিরুদ্ধে কথা কোনোদিন আইন ফাঁস করবে না, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে জালিমের কারাগারে বন্দী রেখো না। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিরপরাধে 13টি বছর জাহান্নামের প্রকোষ্ঠে তাকে রেখে অবশেষে ইনজেকশন পুশিং করে জলজ্যান্ত মুফাসসিরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলুন?
সে আল্লাহ আছে না নাই? আল্লাহর ওই গোলামের প্রত্যেকটা কথা অক্ষর অক্ষর মিলিত হয়েছে। বলে নাই কোথায় গিয়ে পড়বে আপনারা তো জানেন। আমার বন্ধুগণ, ফিলিস্তিনের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসবে ইনশাআল্লাহ। কোন একটা ইহুদি বেঁচে থাকবে না। গাছের আড়ালে গিয়ে যদি পালায়, পাথরের আড়ালে গিয়ে যদি পালায়, পাথর বলবে, ও মুসলমান, আমার পিছনে একজন ইহুদি পালিয়েছে, তাকে কতল কর। সেই যুদ্ধ সামনে আসতেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। আমার বন্ধুগণ, এই জাহান্নামের গভীরতা, জাহান্নামের মধ্যে ফেরেশতা আছে, দারোয়ান আছে 19 জন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইহা তিসআতা আশার, জাহান্নামের দারোগা হচ্ছে মোট 19 জন। প্রধান যে দারোগা, প্রধান যে ফেরেশতা, তার নাম হচ্ছে মালিক। জাহান্নামের প্রধান ফেরেশতার নাম কি বলেন? মালিক। জান্নাতের প্রধান ফেরেশতার নাম হচ্ছে রিদওয়ান। জাহান্নামের প্রধান ফেরেশতার নাম কি? মালিক। নবীজি বলছেন, জাহান্নামের প্রধান ফেরেশতা মালিক যদি ডান দিকে তাকায়, ডানে যতগুলো জাহান্নামী থাকবে তার হাত আর পাও থাকবে ততগুলো, বামে যতগুলো জাহান্নামী থাকবে তার হাত পাও হয়ে যাবে অটোমেটিক ততগুলো। এই জাহান্নামের ফেরেশতা যেদিকে তাকাবে একজন আরেকজনকে গ্রাস করে ফেলবে জাহান্নামের আগুনে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। জাহান্নামের ফেরেশতারা বধির, তারা কানে শুনবে না। তাদের আচরণ সম্পর্কে সূরাতুত তাহরীমের মধ্যে বলেছেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
জাহান্নামের ফেরেশতারা বজ্র কঠিন, পাষাণ, কর্কশ ভাষা, আপনার সাথে কোনো নমনীয় আচরণ করবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত বলেন আমিন। চারটা কারণে জাহান্নামে যাবে। কয়টা কারণে? জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, আল্লাহ বলবেন, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামী, তুই কেন জাহান্নামে আসলি?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
এক নম্বর কারণ বলবে, আমি তো মুসল্লিদের কাতারে, নামাজীদের কাতারে ছিলাম না, আমি নামাজ পড়ি নাই।
একটা কারণে জাহান্নামে যাবে। কয়টা কারণ?
চারটা কারণ।
প্রথম কারণ হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজ পড়ি নাই।
আল্লাহ বলবে, জাহান্নামে কেন আইলি? তুই তো জাহান্নামে আসার কথা না।
সে বলবে আমরা তো নামাজ পড়ি নাই।
না, যারা নামাজ পড়ে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না। যে লোকগুলো নামাজ পড়ে তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক ছিল না, আমরা নামাজ পড়ি নাই, নামাজের আন্দোলনে আমাদের নাম ছিল না, যারা নামাজের আন্দোলন করে তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল না। আল্লাহ বলবে, আর কি কারণে আসলি? সে বলবে,
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। তারপর বলে, আমরা অভাবীদেরকে খাবার দিতাম না। যারা গরিব আমাদের পাশে ছিল, অনেক অসহায় ছিল, আমার বোন, আমার ভাই, অনেকের টাকা পয়সা নাই, অনেকের জমিন জামান নাই, কিন্তু আমি নিজে ভালো করে খাই, ভাই আর বোনের খবর নাই, এরকম লোক আছে না নাই? এই জন্য অভাবীদেরকে খাবার দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কি কারণে আইলি? তারা বলবেন, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিনা ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তারা বলবে, আমরা যারা সমালোচনা করত তাদের সাথে বসে বসে আমরা সমালোচনা করছি। চায়ের দোকানে বসে বসে আমরা 4 টাকার, 5 টাকার, 10 টাকার চা খেয়ে 10,000 টাকার সমালোচনা আছে না নাই? ও মিয়া, এই দুনিয়ার সবচাইতে উৎকৃষ্ট মানের জায়গা হচ্ছে কোনটা? মসজিদ। দুনিয়ার সবচাইতে পছন্দের জায়গা আল্লাহর কাছে হচ্ছে মসজিদ। আর দুনিয়ার সবচাইতে অপছন্দের নিকৃষ্ট জায়গা কোনটি? বাজার। নবীজি বলছেন, তোমরা যদি বাজারে যেতে চাও, সবার আগে আগে যেও না, আবার সবার শেষে এসো না। নবীজি নিষেধ করেছেন। এই জন্য জাহান্নামে যারা যাবে তারা বলবে, আমরা যারা দোকানে, বাজারে, পাড়ায়, মহল্লায় সমালোচনা করত, আল্লাহ গো, আমরাও তাদের সাথে সমালোচনা করতাম, আমরা কোনোদিন ভালো কিছু করতাম না। কার কয়টা মেয়ে আছে, একটা বিয়ের জন্য আসলে খোঁজ কয়, এরকম আছে না নাই? কার ছেলে বিদেশে আছে, কত টাকা কামায়। কেউ যদি নতুন করে মসজিদে যায়, আমরা বলি, বাহ, নেককার হয়ে গেছে, সে এখন মসজিদে যায়। মানে তাদের জন্য কেউ নামাজও পড়তে পারে না, এমন কিছু সমালোচনা কম না বেশি? আল্লাহ বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। যারা সামনে সামনে গীবত করে আর পিছনে পিছনে নিন্দা করে, এই লোকগুলো জাহান্নামের মধ্যে ঢুকবে। বলে নাউজুবিল্লাহ।